নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? কয়েকদিন প্রচণ্ড রোদ্দুরের পরে আজকে একটু মেঘলা করেছিল, কিন্তু গরমটা প্রচণ্ড পরিমাণে আছে। হয়তো বৃষ্টি হবে, আকাশ মেঘলা মেঘলা ভাব। যাই হোক, যদি বৃষ্টি হয় তার থেকে খুশির খবর আর তো কিছু হতে পারে না। চলো, যতই গরম হোক সংসারের কাজগুলো গুছিয়ে নিই আর তোমাদের সঙ্গে আজকের দিনটা শেয়ার করি। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ শনিবার, রান্নার সেরকম ঝামেলা নেই, একটু সিদ্ধ ভাত বা ডাল ভাত করে নেব। আর এই যে জানোই তো যে সংসারের কিছু কাজকর্ম পড়ে থাকে, যেগুলো একটু ফাঁকা দিনেই করতে হয়। আর সেই রকমই ঘরগুলো পরিষ্কার করা, গাছপালাগুলো একটু খেয়াল রাখা, এগুলো তো প্রতিনিয়ত করি। তা হলেও এই যে একটুখানি রান্নার ঝামেলা থেকে ফাঁকা পাই, সেই সময়ে বিশেষ করে যত্নটা নিতে পারি গাছে। আর জানো তো বন্ধুরা, খুব মনের মধ্যে আজকে আনন্দে ভরপুর, কেননা আমি খুব অধীর আগ্রহে অপেক্ষা করে আছি একটা পার্সেল আসবে। তো সেই পার্সেলটায় কী আছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই গাছটাতেও প্রায় প্রতিদিনই আমি জল পাল্টে দিই, কেননা যা প্রচণ্ড পরিমাণে গরম, আর এই ছোট্ট গ্লাসের জলটা গরম হয়ে যায়। আর এখানে ঘরের মধ্যে হচ্ছে মানি প্ল্যান্টটা রেখেছি, ওটাকেও জল পাল্টে দিলাম। আর এই যে কালকের তৈরি আমার মটকা হাঁড়ি, তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। আসলে কি বলতো, যতবার নিজে দেখছি ভালো লাগছে, সেই হিসাবে আমি ভাবলাম আজকেও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর আজকে এই লাফিং বুদ্ধাটার সামনেটা ভাবছি একটু সুন্দর করে সাজুগুজু করাই। চলো তাহলে কিছু গাছ থেকে ফুল তুলে নিই। আর ফুলগুলো কি প্রচুর ফুটেছে দেখো, প্রচুর পরিমাণে ফুটেছে। আর বন্ধুরা, এই যে শুকনো ফুলগুলো দেখছো, এগুলো প্রতিদিনই আমি ফেলে দিই। আসলে কি বলতো, ওই ফুলগুলো ফেলে দিলে তাড়াতাড়ি নতুন ফুল হতে সাহায্য করবে, নাহলে গাছটা ওই ফুলটা শুকনো করতে অনেক শক্তি ক্ষয় করবে। আর এই যে ফুলগুলো দিয়ে জলের মধ্যে এইভাবে সাজিয়ে দিলাম। জানি অনেক দিন থাকবে না, হয়তো এই বেলাটাই থাকবে যা রোদ্দুর, তবুও কিছুক্ষণের জন্য সুন্দর করে মনের মতো করে সাজিয়ে দিলাম লাফিং বুদ্ধাটার সামনেটা। দেখো মনে হচ্ছে যেন বুদ্ধাও খুব খুশি, হাসি দেখেই মনে হচ্ছে।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কেননা তোমাদের মতামত আমার কাছে অনেকই গুরুত্বপূর্ণ। আর নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে কোনো অংশ, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, রজনীগন্ধার গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, আর এই গাছে একটু জল বেশি লাগে, তাই বেশি করেই জল দিলাম। আর এই যে ওপর ঘরের সমস্ত কাজ সামলে চলে এসেছি রান্নাবান্না করতে। এর মধ্যে আদা, জিরে আর তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে অল্প পরিমাণে হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে নিচ্ছি। কেন এতে করব বিউলির ডাল। আর এই যে আলু সিদ্ধ করে নিয়েছি, এটা ভর্তা করে নেব বা মাখা করে নেব। আর এই যে বিউলির ডালগুলো দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, অপেক্ষার অবসান শেষ, হাতে পেয়ে গেলাম সেই অনেক অনেক অপেক্ষার জিনিসটা। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব এর মধ্যে কি আছে। আর তাড়াহুড়ো করে বাড়িতে চলে এসেছি। আর দেখো পার্সেলটা আমি এবার ওপেন করব। আশা করি যেটা আমি ভেবেছি সেইটুখানি পাবো। আর আমি তো খুবই আনন্দিত, মনের মধ্যে এত আনন্দ হচ্ছে যে কখন পার্সেলটা ওপেন করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব বা আমি নিজেও দেখব। চলো তাহলে কথা না বাড়িয়ে চটাপট পার্সেলটা ওপেন করে ফেলি। আসলে কি বলতো বন্ধুরা, অনেক দিন থেকেই ভাবছিলাম যে এটা নেব, আর যখন অর্ডার করেছিলাম প্রতিদিন খালি চেক করছি যে কবে আসছে কবে আসছে। আর আজকে যখন হাতে পেয়ে গেছি মনে হচ্ছে যেন কখন ওপেন করব আর জিনিসটা দেখব যে আমি যেটা পছন্দ করেছিলাম সেটাই সঠিক পেলাম কি না। আশা করি সেটাই পাবো। আর তোমরাও নিশ্চয়ই ভাবছো যে অনুশ্রী কী এমন আনিয়েছে যে ও এত আনন্দিত। সত্যি বন্ধুরা, তোমরা দেখলে তোমাদেরও মন ভরে যাবে এমন একটা জিনিস আমি আনিয়েছি। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর চলো তাহলে দেখে নিই যে কি আছে এর মধ্যে। আর এই দেখো বন্ধুরা, এই হলো আমার সেই অধীর আগ্রহে অপেক্ষা করা মুহূর্তটা। এই জন্য যে আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি কোনো কথা, একবারে ভেবেছিলাম দেখাবো কেমন হয়েছে, তোমরা অবশ্যই বলো। আর আমার যে কি পছন্দের এই মূর্তিটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর হাতে পেয়ে যে আমার কি আনন্দ হচ্ছে, হয়তো সামনাসামনি যদি তোমরা আমাকে দেখতে তাহলে বুঝতেই পারতে আমার হাসি মুখটা দেখে যে আমি কতটা খুশি হয়েছি।
দেখো বন্ধুরা, আকাশটা পুরো অন্ধকার, পরিবেশটা একদম থমথমে হয়ে রয়েছে। মনে হচ্ছে বড় তুফান ওঠার আগে যেরকম চারিদিক একদম নিস্তব্ধ হয়ে যায় সেই রকমই। জানি না ঝড় বৃষ্টি আজকে হবে কি না, আশায় রইলাম যে পরিমাণে গরম, এই আশাই করি যে অল্প বৃষ্টি হোক। চলো বন্ধুরা, এই আশার সাথে সাথে আজকেও আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার, খুব ভালো থেকো।